এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel শখের রান্নাঘর। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে প্লে করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আশা করি পুরো ভিডিওটা দেখবেন, অনেক ভালো লাগবে। এটা হচ্ছে আমাদের ওখানে ধর্মনগর বিশাল মার্কেট। এটা হচ্ছে একটা শপিংমল। এখানে সব ধরনের সব কিছু পাওয়া যায়, এভরিথিং যা চাইবেন তাই পাবেন, সব কিছু পাওয়া যায়। আর জিনিসগুলো অনেক সুন্দর। কয়দিন আগে ঘুরতে গিয়েছিলাম, তো দেখলাম অনেক ভালো লাগলো আমার কাছে। আমার ছেলে, আমি, আমার হাজবেন্ড, ননদও সাথে ছিল, ওর হাজবেন্ডও ছিল। তো আমরা একটা পারফিউম নেব, তো দেখছিলাম আমি আর আমার হাজবেন্ড মিলে। এইগুলো হচ্ছে সব কিছু, ফেস ওয়াশ আছে, তারপর ক্রিম আছে। এই আমার ননদ ঘুরে ঘুরে দেখছে, সাথে আমার ছেলেও আছে। আর এখানে আছে সব খাবার জিনিস, খাবারের জিনিস সব এক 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 জায়গাতে আছে। ওইখান থেকে আমার ছেলেকে নিয়ে যাচ্ছি, কোনটা নেবে কি নেবে ওর বাবা জিজ্ঞেস করতেছে। এই হচ্ছে আমার ননদ দাঁড়িয়ে আছে আর আমার ছেলে পাশে পাশে হাঁটতেছে ওদের সাথে সাথে। আমি পিছন পিছন ক্যামেরা নিয়ে চলছি, মোবাইল নিয়ে আর কি, মোবাইল দিয়ে ভিডিও করেছি। অনেক ভালো লাগছিল আমার কাছে। এই সায়ন চকলেট নিছে, তারপরে নুডলসের একটা ইয়ে নিছে, ওর আঙ্কেল কিনে দিয়েছে। তো আমার ননদের হাজব্যান্ড আমার ছেলেকে নিয়ে নিচে নামছে। নিচের তলাতে যাব এখন আমরা। ওইখানে কাপড়, সব ধরনের কাপড় আছে। এগুলো হচ্ছে টাওয়েল, আর সব রেট ওখানে লেখা আছে। এগুলো হচ্ছে ফ্লাওয়ার, বাচ্চাদের খেলনাও আছে, অনেক রকম জিনিস আছে। আমি একটা সফট টাওয়েল খুঁজছিলাম, তো আমার কাছে তেমন ভালো লাগেনি। আমি একটু ছোট সাইজের নিতে চেয়েছিলাম।
ওইগুলো অনেক বড় ছিল, আমার ভালো লাগে না। জিনিসগুলো এমনিতে সফট আছে, ভালো আছে, কিন্তু আমি চেয়েছিলাম একটু ছোটো সাইজের, তো আমি ছোটো সাইজের পাইনি। আমার হাজব্যান্ড ফুল হাতে নিয়ে আমাকে দেখাচ্ছে ফুল নেবে নাকি। এগুলো সব ট্রলি। সাথেই থাকেন, দেখতে থাকেন, ভালো লাগবে। আমি ধরে ধরে দেখছি নিতে পারবো কি না। তো টাওয়েল নেওয়া হয়নি। এগুলো হচ্ছে বেবিদের খেলনা, এখানে সব ছোট বাচ্চাদের খেলনা। অনেক সুন্দর সুন্দর খেলনা ছিল, অনেক ভালো লাগছিল আমার কাছে। তো সবগুলো সবগুলো তো আর একটা একটা নেওয়া সম্ভব না। আর তাছাড়া আমি খেলনা তেমন একটা নিইনি, শুধু একটা মেডিকেলের প্যাকেট নিয়েছিলাম, ওইটা সায়ন পছন্দ করেছিল তাই সে নিয়েছে। বেশি কিছু নেইনি। ওর অনেক খেলনা আছে, ও রাখতে চায় না, সব নষ্ট করে ফেলে, সেজন্য ভালো লাগে না খেলনা তেমন একটা নিতে। আর বাড়িতে আছে অনেকটি। আর এগুলো হচ্ছে সব কিচেনের জিনিস, অনেক সুন্দর সুন্দর জিনিস, খুব ভালো লাগছে। সব কিছুর সাইডে সব কিছুর রেট লেখা আছে, যার যতটুকু রেটের জিনিসের দরকার নিয়ে নেওয়া যায়, সমস্যা নাই। আমি একটু স্পিডে হাঁটতেছিলাম আর ভিডিও করতেছিলাম, কারণ সময় অনেক কম ছিল হাতে। তাড়াহুড়ো করে গিয়েছিলাম, আবার তাড়াহুড়ো করে চলে আসছি, সময় কম ছিল বলে। দেশ এবং দেশের বাইরে যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, অনেক ধন্যবাদ সবাইকে। আমার ছেলে হাঁটতেছে, ওইগুলা নিয়ে নিয়ে দুষ্টামি করতেছে। ননস্টিকের বাসনগুলো অনেক ভালো ভালো বাসন ছিল ননস্টিকের। এগুলো ওভেন, সুন্দর সুন্দর ওভেন, মাইক্রোওয়েভ। ছেলে, আমার ছেলে দেখাচ্ছে, সায়ন দেখাচ্ছে যে মা ওটা নাও। আমি তো বলছি না বাবা এখন নেব না। ওরা বাবা ছেলে দেখাচ্ছে আমাকে নেবে নাকি, তো আমি বললাম না এখন নেব না। এরপর সায়ন একটা খেলনার প্যাকেট নিছে, ওই যে বলেছিলাম মেডিকেলের, ও ওটা ছাড়া নেবে না। ওই সেম আরেকটা প্যাকেট আছে, তো ওর বাবা বললো বাবা ওখানে তো বেশি খেলনা নেই, অল্প আছে, আর ওই প্যাকেটটাতে একটু বেশি আছে, ওটাও নাও। তারপর নিল। আর এগুলা হচ্ছে সব কিছু কাঁচের জার, জারগুলো অনেক সুন্দর ছিল। একটু বড় সাইজের হলে আমি নিতাম, বেশি একটু ছোট ছোট আর কি, তাই আর নিলাম না। আমি নাইফগুলো দেখতেছিলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্ট অনেকগুলা উৎসাহ বাড়িয়ে দেয় আমাদেরকে ভিডিও করার জন্য বা ভিডিও আপলোড দেওয়ার জন্য। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো অনেক ভালো লাগে আমার কাছে। আর আমার ননদ ধরে ধরে দেখতেছে ওইগুলা। যারা আগে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জানি না ভয়েসগুলো কেমন হচ্ছে বা কেমন লাগছে, আমি জানি না, অনেক দিন পর ভয়েস দিচ্ছি তাই একটু এলোমেলো হতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এইগুলা ছিল জলের, সবগুলো জলের জলের বোতল, অনেক সুন্দর সুন্দর। আমার ছেলে সামনে সামনে আছে, ও শুধু দেখছে আর দেখছে, খেলনা হাতে নিয়ে নিয়ে হাঁটতেছে।
তারপর নিচের দিকে আবার নামলাম, সায়নের জন্য টি শার্ট নেব, আর ভাবছিলাম আমার জন্য একটা স্কার্ট নেব, কিন্তু স্কার্ট তেমন একটা ভালো ছিল, কিন্তু আমার ফেব্রিকের প্রিন্টগুলো ছিল আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, তো আর আনিনি আর কি। কিন্তু বেবিদের কাপড় অনেক সুন্দর সুন্দর কাপড়, অনেক ভালো লাগছিল আমার। তো আমার ছেলের জন্য একটা টি শার্ট নিয়েছি। আর ওর এই হচ্ছে আমার ননদ যাচ্ছে ওইদিকে, তো ওরা নিয়েছে ওর জন্য একটা টি শার্ট, তারপর জিন্সের একটা প্যান্ট। ছোটো ছোটো বেবিদের অনেক সুন্দর সুন্দর কাপড় ছিল, আমার কাছে খুব ভালো লাগছে, কিন্তু আমার ছেলের তো ওগুলা হবে না, ও তো সাত বছরে পড়ে গেছে, ওর তো এইগুলা হবে না, তো ওর জন্য নিচ্ছি টি শার্ট। ওইগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাড়াহুড়ো করে চলে এসেছিলাম, আর ভিডিও করা হয়নি, ও এসেই পরে নিয়েছে, সেজন্য আর আমারও খেয়াল নাই। বাচ্চাদের কাপড় প্রচুর আছে, বাচ্চাদের কাপড় অনেক সুন্দর সুন্দর। তাছাড়া জেন্টসদের, ছেলেদের কাপড়ও অনেক ভালো ভালো আছে, টি শার্ট, তারপর শার্ট এগুলা। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।